আবার সন্ন্যাসী খুন। এবার খুন কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরস্থিত মালুর পলিটেকনিক কলেজে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। অভিযোগ, জেল খাটা আসামিরা এই খুনের পেছনে আছে। খুন হয়েছে আনন্দমার্গ প্রচারক সংঘের সিনিয়র দাদা আচার্য চিন্ময়ানন্দ অবধূত। তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, তিনি বাইরে বেরিয়েছিলেন বাথরুম করার লক্ষ্যে, কারণ তার রুমের মধ্যে কোনো বাথরুম নেই, বাইরে যেতেই হবে। আগের থেকেই অপরাধীরা ওত পেতে বসেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ধর্মপ্রাণানন্দ এবং প্রাণেশ্বরানন্দ ও অরুণ নামে জনৈক এই তিন ব্যক্তি মূল অভিযুক্ত। এদের হাতে অস্ত্র, লাঠি সব কিছুই ছিল। ওত পেতে অপেক্ষা করছিল কখন উনি বেরোবেন রুম থেকে। আচার্য চিন্ময়ানন্দ দুপা বেরিয়েছে, ঘিরে ধরে তারা এবং অতর্কিত হামলা চালায়। লোহার রড দিয়ে মাথায় বাড়ি মারে, সবজি কাটার ছুরি দিয়েও আঘাত হয়, এমনকি টেনে হিচড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায়, একটি রুমে নিয়ে যায় আচার্য চিন্ময়ানন্দ অবধূতকে। প্রায় তিন ঘন্টার পর খোঁজ পাওয়া যায়, পুলিশ আসে, হাসপাতালে পাঠানো হয়। সেখানে দীর্ঘ চিকিৎসার পর দুপুর একটা তিরিশ মিনিটে গতকাল তিনি দেহত্যাগ করেন। সারা দেশ জুড়ে উত্তাল এই খুনের প্রতিবাদে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে। উল্লেখ্য, বহিষ্কৃত সন্ন্যাসীদের গোষ্ঠী যারা সবসময় সন্ত্রাসবাদের লিপ্ত, এদের মধ্যে এই অভিযোগে দুজন জেলখাটা আসামির মধ্যে একজন যিনি নেতৃত্ব দিয়েছেন এই খুনের পেছনে, তাদের বিরুদ্ধে অভিযোগ এর আগে দিল্লিতে এরভাবেই দুজনকে খুন করার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ এবং সাধারণ মানুষের তৎপরতায় সেই খুন করতে পারেনি। এই অভিযোগও তারা জেল খেটেছিল। এই খুনিদের চেন কলকাতার কিছু সন্ন্যাসীদের সঙ্গেও লিপ্ত বলে অভিযোগ পাওয়া গেল। অর্থাৎ দু হাজার তিন সালে সন্ত্রাসবাদী এবং অন্যান্য অভিযোগে অভিযুক্ত সন্ন্যাসীদের মধ্যে যাদের বহিষ্কৃত করা হয়েছিল তারাই এই কাজ করছে। এমনকি বেআইনিভাবে আনন্দমার্গ প্রচার সংঘের ব্যানার লোগো লাগিয়ে এরা এই কারবার করে চলেছে। অথচ প্রশাসন, পুলিশ প্রশাসন নীরব কেন? উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল সতেরো জন সন্ন্যাসীকে হত্যা করেছিল একই পন্থায়, যার পেছনেও ছিল সিপিএম এবং তার সহযোগী, যারা স্লো পয়জনে খুন করার এবং অশান্তি পাকানোর পেছনে যে সকল এসএফআই কর্মীদের সারা দেশ জুড়ে আনন্দমার্গ বিভিন্ন শাখা সংগঠনকে ঢুকিয়ে দিয়ে ভেতর থেকেই এই প্রাউড দর্শন আনন্দমার্গ প্রচার সংঘকে শেষ করার চক্রান্ত উনিশশো চৌষট্টি সালের পর থেকে শুরু হয়েছিল, যা আজও অব্যাহত। অথচ দেখুন, সারা দেশ জুড়ে আনন্দমার্গ প্রচারের সঙ্গে ব্যানার লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। নতুন নতুন সন্ন্যাসী নিয়োগ হচ্ছে বেআইনিভাবে। এরা কারা? পুলিশ প্রশাসন কেন নীরব? যে কেউ কোম্পানি খুলতে পারেন, সংগঠন করতে পারেন এবং গভর্নমেন্ট রেজিস্টার হতে হবে, কিন্তু এর বিপদে যদি কেউ একই রেজিস্ট্রেশনের সংগঠনের লোগো ব্যবহার করে তবে তা বেআইনিভাবে পুলিশ প্রশাসন তখনই তাদের গ্রেপ্তার করে। এই দৃশ্য আমরা বারবার দেখছি। কিন্তু কিন্তু দু হাজার তিন সালের পর আনন্দমার্গ প্রচার সংঘের লোগো ব্যানার লাগিয়ে বহিষ্কৃতরা আরও সংঘবদ্ধভাবে আরও সন্ত্রাসবাদীদের কাছে নিয়ে যাদের দ্বারা এক এক করে খুন করা হচ্ছে প্রকৃত সৎ ত্যাগনিষ্ঠ সন্ন্যাসীদের, সেই ব্যানার লোগো কেন কেড়ে নেওয়া হচ্ছে না? পুলিশ প্রশাসন কেন স্টেপ নিচ্ছে না যে একটি প্যারালাল বেআইনি সংগঠনের মোড়কে বিভিন্ন আশ্রম যারা দখল করে আছে? একইভাবে আচার্য অভিপ্রেমানন্দ অবধূতকে খুন করা হয়েছিল। আচার্য অসীমানন্দ অবধূত, যিনি সারা দেশে কৃষি বিজ্ঞানী এবং গোল্ড মেডালিস্ট, তাকেও খুন করা হয়েছিল। একের পর এক খুন কেন হবে? উল্লেখ্য, আশ্রম সুরক্ষায় যারা ভেতরে ছিলেন তাদেরকে লাঠি রড দেখিয়ে এবং মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। বলেছিল এক্ষুনি চলে যাও, নাহলে খুন করা হবে। একই গ্যাং বন্দানন্দ এবং অম্বরেশানন্দ, ধর্মপ্রেমানন্দ, এরা গ্যাংয়ের নেতৃত্বে এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদীর সঙ্গে নাকি যুক্ত আছে বলে অভিযোগ পাওয়া গেল, যার সত্যতা এখনও আমরা পাইনি যদিও। আচার্য ধর্মপ্রাণানন্দ এবং ধর্মপ্রেমানন্দ ভরতপুর মঠের পরিচালক, ওখানে খোঁজ করলে অনেক কিছু তথ্য পাওয়া যাবে। আচার্য অম্বরেশানন্দের কাকা হচ্ছেন অভিযুক্ত আচার্য ধর্ম প্রেমানন্দ অবধূত। এরা কি সত্যি ত্যাগী নাকি লুটরাজে সন্ত্রাসবাদের কাজে লুপ্ত? তাই তো এত খুন, যেখানেই বাধা সেখানেই খুন করে তাদের লুট রাজত্বের কায়েম করতে দেশ জুড়ে এই গ্যাংই সক্রিয়। হেডকোয়ার্টার নাকি কলকাতা। এই কাকার জোরে ফতেপুর অঞ্চলে ফতেপুর আশ্রম দখল করে আছে এবং এখানে বন্দুকধারীদের সঙ্গে বসে আছে। এরা দীর্ঘদিন ধরে তিহার জেলে বন্দি, জেল থেকেই অপারেশনের কার্যকলাপ। কাকার আশীর্বাদেই এই গ্রাম রাজত্ব চলছে। অভিযুক্ত অরুণ আবার বিভিন্ন কাণ্ডে জেলে বারবার গেছে, দেশবিরোধী কার্যকলাপের ক্ষেত্রেও তার বিরুদ্ধে অভিযোগ আছে। উল্লেখ্য, এই দেশের গণ্ডি ছাড়িয়ে যখন সারা বিশ্বে একশো একাশিটা দেশে আশ্রম চালু করে সেবামূলক কাজ করে এক অনন্য কৃতিত্ব অর্জন করছে বিশ্ববন্দিত আনন্দমার্গ প্রচার সংঘ, তখন সেই সংগঠন থেকে বহিষ্কৃত যারা অপরাধী সন্ত্রাসবাদে যুক্ত তারা এই সংগঠনের লোগো ব্যবহার করে বেআইনিভাবে সরকার প্রশাসনকে চোখে আঙুল দিয়ে সন্ন্যাসীর সকল সুযোগ সুবিধা নিয়ে নয়া সন্ত্রাসের মেরুকরণে আনন্দমার্গকে ধ্বংস করার চেষ্টা প্রতিনিয়ত চলে আসছে। অথচ বেআইনি এই লোগো ব্যবহারকারীদের বিরুদ্ধে সরকার, রাজ্য কি কেন্দ্র কেউই কিন্তু কোনো স্টেপ আজ পর্যন্ত নিতে দেখা যায়নি। যখন দেশ জুড়ে শিক্ষা থেকে আরম্ভ করে গরু পাচার, কয়লা সমস্ত দুর্নীতির অভিযোগে অভিযুক্ত বহু টাকা উদ্ধার হচ্ছে, কিন্তু সেই উদ্ধার হওয়া টাকার পরিমাণ থেকে প্রায় একশো গুণ বেশি টাকা এবং অস্ত্র শস্ত্র সহ এই বেআইনি বেআইনি লোগো ব্যবহারকারী সংগঠনদের ছদ্মবেশী সন্ন্যাসীদের আশ্রমে লুকিয়ে আছে। পুলিশ প্রশাসন কেন চুপচাপ? সব থেকে দেশের সব থেকে বড় আকারের দুর্নীতি যদি হয়ে থাকে এই আশ্রমগুলিতে হয়ে আছে, কিন্তু সন্ন্যাসীর পোশাক, সন্ন্যাসীর লোগো ব্যবহারকারীদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কোনো ভয় আশঙ্কিত কেন্দ্র রাজ্য সমস্ত সরকারগুলি কোন তোলার বিনিময়ে এদেরকে আশ্রয় এবং সব রকম সুযোগ সুবিধা প্রদান করছে সরকার থেকে, কোন ভয়ে? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এখনই সতর্ক না হলে পুরুলিয়ার অস্ত্র বর্ষণের মতো আরও ভয়ঙ্করভাবে সন্ত্রাসবাদীরা সন্ন্যাসীর মোড়কে এগিয়ে আসছে এবং আরও ভয়ঙ্কর রূপ সারা দেশ জুড়ে যখন হবে তখন কি নিয়ন্ত্রণ করতে পারবে এই সন্ত্রাসবাদীদের পুলিশ প্রশাসন, সিবিআই বা ইডি? আচার্য চিন্ময়ানন্দ অবধূত এমনই একজন সিনিয়র দাদা ছিলেন, সন্ন্যাসীদের মধ্যে জনপ্রিয় ছিলেন এবং সমগ্র দেশ এবং সারা বিশ্বে সমাদৃত ছিলেন। এই সেবামূলক কাজের নিরিখে চিন্ময়ানন্দের অবধূতের অসামান্য অবদানকে স্বীকৃতি না দিয়ে, পুলিশ প্রোটেকশন না দিয়ে প্যারালাল সংগঠনকারী ধ্বজাধারীদের ক্রমশ সাহস জগিয়ে গেছে কেন্দ্র রাজ্য সবাই। এর পরিণাম কিন্তু আগামী দিনে আরও ভয়ঙ্কর রূপে আসবে। আমরা এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আচার্য চিন্ময়ানন্দ অবধূতের নৃশংস খুনের প্রতিবাদ এবং তার আত্মার শান্তি কামনায় আমরা সকলেই এই এখন পরিবার সমবেতী। নমস্কার।